চট্টগ্রামের দুই নং জালালাবাদ ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম ছিলেন স্বেচ্ছাসেবক লীগের দায়িত্বে। আওয়ামী লীগের মিছিল মিটিং থেকে শুরু করে রাজপথে ছিলেন বেশ সরব। দলীয় ক্ষমতা ব্যবহার করে বাজার কমিটি নিয়ন্ত্রণ সহ এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন ইব্রাহিম।
আমরা ইব্রাহিম নামের এক লোক চিনি, সেটা আওয়ামী লীগের জসিমের সাথে দীর্ঘদিন রাজনীতি আওয়ামী লীগ করছে বলে আমরা দেখেছি। ব্যবসা ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিল আওয়ামী লীগের পক্ষ থেকে। সে আওয়ামী লীগের জসিম পাটোয়ারি যিনি পানির ব্যবসা করতো, ওনার সাথে দীর্ঘদিন আওয়ামী লীগ মিটিং মিটিং আমরা ওনাকে দেখেছি। তবে আমাদের সাথে উনি কোনোদিন মিটিং মিটিং করে নাই। আমরা যারা জাতীয়তাবাদী দলের সক্রিয় কর্মী যারা ছিলাম, তারা সব সময় আমাদের বিএনপি যারা ছিল তাদের সাথে আমাদের রাজনীতি হয়েছে, কিন্তু ইব্রাহিমের সাথে আমাদের কোনোদিন রাজপথে আমাদের সাথে কোনোদিন দেখা হয়নি। অথচ সে আওয়ামী লীগ করতো, আমাদের বিএনপি নেতা কর্মীকে নির্যাতন করছে, সেটা আমরা জানি।
অভিযোগ রয়েছে, তৎকালীন বিএনপির নেতাকর্মীদের ধরে পুলিশের হাতেও তুলে দিতেন তিনি। গত জুলাই আন্দোলনেও আওয়ামী লীগের পক্ষে বেশ সরব ছিলেন। একাধিক মিছিল ও হামলার নেতৃত্বেও দেখা যায় তাকে। কিন্তু ক্ষমতার পরিবর্তনের পরপরই হঠাৎ বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের নগর পর্যায়ে নেতা হয়ে যান ইব্রাহিম। দায়িত্ব পায় নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটিতে। আর তা নিয়ে চলছে বেশ সমালোচনা। ক্ষোভে ফেটে উঠেছেন স্থানীয় নেতাকর্মীরা।
এটা এটা কোনো রকমে উচিত না, এটা বিএনপির জন্য কলঙ্কিত। ওনার ওনার বহুত মানে যে আছে প্রমাণ আছে, ও আমি লীগ করছে যে পানি জসিমের সাথে।
ও তো বিএনপি করে না জানি, একটু শুনতেছি আর কি যে বিএনপি কোথায় কোথায় নাকি দায়িত্ব পাইছে। দায়িত্ব পাইলো আমি মনে করি আসলে বাংলা বাজার এলাকার জনসাধারণ ওকে প্রত্যাখ্যান করেছে, এবং কি বিএনপিতে কোনো অবস্থান থাকবে কি থাকবে না সেটা এলাকাবাসী দেখবে, এলাকাবাসী বুঝবে। যেমন মনে করেন এলাকাবাসী তো ওনাকে ওনাদেরকে প্রত্যাখ্যানই করেছে।
একদিকে বিগত সতেরো বছরের সুবিধাভোগী এবং জুলাই আন্দোলনে হামলাকারী, আর সেই এখন বিএনপির মস্ত বড় নেতা, যা প্রশ্নবিদ্ধ করছে স্বেচ্ছাসেবক দলের পুরো নগর কমিটিকে। এ বিষয়ে নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলুর কাছে জানতে চাইলে তিনি জানান, ইব্রাহিম অনেক আগেও বিএনপির কর্মী ছিলেন। মাঝখানে আওয়ামী লীগের মামলা হামলার কারণে ইব্রাহিম বাধ্য হয়ে তাদের সাথে উঠা বসা করেন। খোঁজ নিয়ে জানা যায়, সরকার পতনের পর আওয়ামী লীগের মামলার আসামি হয়ে দুমাস কারাগারেও ছিলেন ইব্রাহিম। আর জেল থেকে বের হয়ে ভাগিয়ে নেন বিএনপি নগর স্বেচ্ছাসেবক দলের এই পদ। বিশ্বস্ত সূত্র বলছে, নগর স্বেচ্ছাসেবক দলের এক সিনিয়র নেতার সাথে সখ্যতা থাকায় তিনি পেয়েছেন পদ, পাচ্ছেন সুবিধাও। C N twenty four, Chattogram.